বাঙালি জাতিবাদ এরকম ফ্যাসিস্ট হতে পারে, মুসলিম জাতিবাদও ফ্যাসিস্ট হতে পারে। বা আপনি একটা বিশেষ পরিচয়, আপনি বিশেষ কোনো একটা ধারণা আপনার মাথার মধ্যে আছে, এটা আপনি চাপিয়ে দিতে চান জনগণের উপরে। আমরা দেখলাম যে, আমি একটা শুনেছি, অনেকে আমাকে এসে বলতেছে, ভাই আপনি কি দেখেন নাই যে কক্সবাজারের দিকে কিছু মেয়েকে নিয়ে মোটা লাঠি নিয়ে কিছু লোক দাবি করছে তারা শরিয়া পুলিশ হয়েছে, তারা শরিয়া পুলিশ হয়ে এখন শাসন করবে, মেয়েরা কী কাপড় পরবে, কোথায় যাবে না যাবে। এই যে একটা দাবি যে শরিয়া কায়েম করবার ক্ষমতা আমার, ইসলাম তো এটা কাউকে দেয় নাই অধিকার। আপনি কি মাজার ভাঙছেন, তো ইসলাম তো আপনাকে অধিকার দেয় না। আপনি মাজার নিয়ে সমালোচনা করেন, আপনি মাজার নিয়ে ফতোয়া দেন, কোনো অসুবিধা নেই, কিন্তু প্রশাসন এটা করবে, আপনার না সেটা দায়িত্ব। আপনি যখনই মাজার ভাঙেন গিয়ে তৎক্ষণাৎ আমরা বুঝতে পারি যে আপনি কি, আপনি ওই শেখ হাসিনার দালাল, আপনি এখানে বিশৃঙ্খলা করতে চান, আপনি এখানে কি করতে চান, আপনি ছাত্রলীগকে নিয়ে গিয়ে টুপি পরে বলতেছেন এগুলো হুজুর এগুলো করতেছে, দুইটা ক্ষতি করেন। এর পাশাপাশি আপনি ইসলামের ক্ষতি করেন, কারণ ইসলাম তো এরকম না। আমাদের বাংলাদেশে যে ইসলামটা এসছে এটা চিশতিয়া তরিকা, বিভিন্ন রকম পীর মুর্শিদের হাত ধরে এসছে। এর মধ্যে আমাদের তর্ক বিতর্ক থাকতেই পারে। আপনি ঘরের মধ্যে বাস করেন, আপনার ভাইয়ের সঙ্গে তো তর্ক হয়, তবু তো একসঙ্গে বাস করেন। এই যে একসঙ্গে বাস করাটা, সবাই মিলে বিভিন্ন মতের মানুষ, আমরা একটা রাজনৈতিক জনগোষ্ঠী হয়ে একটা রাষ্ট্রে বাস করব, এটাকে বলা হয় রাজনৈতিক জনগোষ্ঠী, পলিটিক্যাল কমিউনিটি। এটা কোনো জাতিবাদ না, এটা ইসলামী জাতিবাদও না, এটা বাঙালি জাতিবাদও না। জাতিবাদ মাত্রই ফ্যাসিজমের জন্ম দেয়। যে কোনো পরিচয় বাদ, যে আমি হলাম এই, আমারটা একমাত্র খাটবে, তোমারটা খাটবে না, তোমাকে আমি বল প্রয়োগের দ্বারা আমার কথা শুনতে বাধ্য করব, এটা হলো ফ্যাসিবাদের চরিত্র। যে আজকে এত বড় গণ অভ্যুত্থান হয়ে গেল হয়ে গেল এত মানুষ জীবন দিল, এত রক্ত আমরা দিলাম, তারপর আমরা কি পেলাম একটু খেয়াল করেন। আমরা শেখ হাসিনার সংবিধানই পেলাম। এটা কি আপনারা চেয়েছিলেন? এটা আপনারা চান না। তাহলে কি করে এই সংবিধান এখনো থাকে? এটা তো থাকবার কথা ছিল না। এবং শুধু তাই নয়, আপনি যাদেরকে উপদেষ্টা হিসেবে যাদেরকে নির্বাচিত করেছেন, তারা কার উপদেষ্টা? তারা প্রেসিডেন্টের উপদেষ্টা। এই প্রেসিডেন্ট কে? একে কে নিয়োগ করেছে? শেখ হাসিনা নিয়োগ করে গিয়েছে। সে পুরনো ফ্যাসিস্ট শক্তি তাকে নিয়োগ করে দিয়ে দিয়েছিলেন এবং তার কাছে শপথ নিয়ে এই যে উপদেষ্টা, তারা কিন্তু বলেছেন যে আমরা সংবিধান সংরক্ষণ করিব।
শেখ হাসিনার সংবিধান রক্ষা করার জন্য তারা শপথ নিয়েছেন। এখন আপনাকে বুঝিয়ে বলেন, এটা কেন হলো, এটা কি করে সম্ভব হলো, এটা কি করে আপনারা মেনে নিয়েছেন? আপনারা তো মেনে নিয়েছেন সকলে, এত জ্ঞানী ব্যক্তি আছেন, এত বড় বুদ্ধিমান মানুষ আছেন, কি করে এটা মেনে নিতে পারেন? তাহলে সংবিধান সম্পর্কে অজ্ঞতা, সংবিধান সম্পর্কে আমাদের এই যে চিন্তাভাবনাগুলো, এটা আমাদের জন্য মারাত্মক রকম ক্ষতিকর। এখন আমাদের জিজ্ঞাসা করেন কী করা উচিত ছিল, ফেলে দেওয়া, ফেলে দেওয়া উচিত ছিল, ছুঁড়ে ফেলে দেওয়া উচিত ছিল। কারণ এটা তো জনগণ তৈরি করে না এই সংবিধান। আর যদি মনে করেন যে যারা সংবিধানের ধারাবাহিকতার কথা বলছে তাদের যদি জিজ্ঞাসা করি, উনিশশো বাহাত্তর সালের সংবিধানও তো জনগণ তৈরি করে নাই, ওটা তো পাকিস্তানি সংবিধান ছিল। কারণ যাদেরকে আপনারা পাকিস্তানের সংবিধান প্রণয়ন করতে এলএফওর অধীনে নির্বাচিত করেছিলেন, তারা কিন্তু সংবিধান প্রণয়ন করেছে। এটা এই দেশের জনগণের যে গণতান্ত্রিক অধিকার, সে অধিকারের সঙ্গে বিশ্বাসঘাতকতা। কারণ প্রত্যেকটা জনগোষ্ঠীর অধিকার আছে যে সে তার নিজের গঠনতন্ত্র, এই দেখেন শব্দটা কিন্তু সংবিধান না, শব্দ হলো গঠনতন্ত্র, সে নিজের দেশ, নিজের রাষ্ট্র সে নিজে গঠন করবে, এটা তার অধিকার। আপনি বাহাত্তর সালে সে অধিকার আপনি হরণ করলেন, আপনি এখন দু হাজার চব্বিশ সালেও আবারও আপনি জনগণের নিজেদেরকে নতুনভাবে গঠন করবার অধিকার আপনি হরণ করেছেন। এটা তো করবার কথা ছিল না এত জীবন দেওয়ার পরে।